নমস্কার বন্ধুরা, Swati's Lifestyle তোমাদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা যারা SSC GD candidate আছো, আর তোমাদের জন্য আজকের ভিডিওটা হচ্ছে 2024 SSC GD যে ফিজিক্যালের কাট অফ সেটা কত যেতে পারে সেটা নিয়ে। তো তোমরাই এর জন্য রিকোয়েস্ট করেছো যে দিদি আমি কত পেলে ফিজিক্যালে ডাক পাবো, তো সেটা নিয়ে কিছু বলো। তো আজকের ভিডিওটা ঠিক তাদের জন্যেই। তো চলো, তো তোমাদের যে ফিজিক্যালের কাট অফ সেটা খুব কম যাবে। আর কম কেন যাবে তার পিছনে যে কারণগুলি আছে তার ব্যাখ্যা এই ভিডিওটাতে করা হবে। তার সাথে তোমাদের SSC GD 2024 competition level কেমন থাকবে, তার সাথে তোমাদের SSC GD WBP মোট কত ফর্ম ফিল আপ হয়েছে, তার সাথে তোমাদের মোট কত ভ্যাকান্সি আছে ওয়েস্ট বেঙ্গলে, তো সব কিছু নিয়ে আজকে আলোচনা করা হবে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো, SSC GD যে তোমাদের ফিজিক্যালের কাট অফ খুব কম যাবে তার পিছনে যে কারণগুলি আর কি আমি পেয়েছি RTI এর তথ্য অনুযায়ী, তো সেগুলো সবার আগে ক্লিয়ার করি, তারপরে তোমাদের আমি কাট অফ শেয়ার করব। তো দেখো, সবার ফার্স্টে যেটা আছে তোমাদের টোটাল অ্যাপ্লাই, মানে ওয়েস্ট বেঙ্গলে টোটাল অ্যাপ্লাই হয়েছে 2,80,224। তারপরে টোটাল ভ্যাকান্সি আছে 5,616। আর তোমাদের যে কম্পিটিশন লেভেল সেটা হচ্ছে 50%। তার সাথে তোমাদের দেখো মাঠে রাখবে কতজনকে না 44,920 জনকে, মানে তোমাদের যে ভ্যাকান্সি তার 8 গুণ ক্যান্ডিডেটকে মাঠে রাখা হবে। তার সাথে তোমাদের যে নেগেটিভ মার্ক সেটা 0.25। বহু সংখ্যক ক্যান্ডিডেট প্রচুর পরিমাণে নেগেটিভ করে এসেছে, যার ফলস্বরূপ সরাসরি কাট অফ কম যাওয়ার সম্ভাবনা বেশি। তো যে সমস্ত ছাত্রছাত্রী আর কি SSC GD দিয়েছে, তো তারা যেহেতু আর কি নেগেটিভ মার্ক খুব কম ছিল, তার জন্য কি করেছে না প্রচুর পরিমাণে নেগেটিভ করে এসেছে, প্রচুর পরিমাণে, মানে নেগেটিভ কম তার মানে আমি বেশি বেশি করে নেগেটিভ করে আসবো। তাতে কি হয়েছে বলো তো, আখেরে তাদেরই লস হয়েছে। এতটা বেশি পরিমাণে নেগেটিভ করার জন্য তাদের যে কাট আর কি নাম্বার, তাতে অনেকটাই প্রভাব পড়েছে, মানে তাদের নাম্বারটা প্রচুর পরিমাণে কমে গেছে। তো এর পিছনে মানে এটাও তোমাদের কাট অফ কম যাওয়ার পিছনে একটা গুরুত্বপূর্ণ কারণ হতে পারে। তো তারপরে চলো তোমাদের যে কাট অফ মূল ফিজিক্যালের, তো সেটা শেয়ার করি। তো বন্ধুরা, তোমাদের SSC GD ফিজিক্যালের যে কাট অফ আর কি, তো সেটা আলোচনা করা হবে এবার। তো general district physical cut off যেটা আর কি আছে সেটা সবার ফার্স্টে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখো, একদিকে আমি ক্যাটাগরি লিখে রেখেছি, তার সাথে মেল প্লাস ফিমেল দুজনের একসঙ্গে জাস্ট বলছি।
তো দেখো, জেনারেল ডিস্ট্রিক্ট ইউআর ক্যান্ডিডেট যারা আছে, মেল ক্যান্ডিডেট, তাদের 80+ আর কি থাকবে। 80 মতো মানে পেলে তোমরা ফিজিক্যালের জন্য ডাক পাবে। তার সাথে ফিমেল, তো ফিমেলদের 73+ নাম্বার থাকলে আর কি তোমরা ফিজিক্যালের জন্য ডাক পেতে পারো। তারপর দেখো ইডব্লিউএস, তো ইডব্লিউএস ক্যান্ডিডেট জেনারেল ডিস্ট্রিক্টে যারা আছো তাদের 58+ নাম্বার থাকলেই ছেলেরা আর কি চান্স পাবে তোমরা ফিজিক্যালের জন্য। আর মেয়েদের ক্ষেত্রে তোমরা 54+ নাম্বার থাকলেই তোমরা পেয়ে যাবে। 54+ বললাম, 54-র কাছাকাছি হয়তো তোমাদের কাট অফ আর কি থাকবে, তো এর থেকে কমও যেতে পারে। তো কম যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, কারণ তোমাদের যে কম্পিটিশান লেভেল সেটা 50-50। তারপরে যেটা আছে দেখো ওবিসি, তো ওবিসি ক্যান্ডিডেট আর কি যারা আছো জেনারেল ডিস্ট্রিক্টে, তো তোমাদের ছেলেদের যে কাট অফ আর কি ফিজিক্যালের সেটা 70+ থাকবে আর কি, 70 প্লাস মাইনাস এরকম হতে পারে, 70-এর কাছাকাছি আর কি থাকবে। তারপরে ফিমেলদের ক্ষেত্রে 58+ আর কি, প্লাস রেখেছি কারণ প্লাস যেতে পারে, কিন্তু আমি তোমাদের বলতে পারি প্লাস কখনোই যাবে না, কারণ তোমাদের কম্পিটিশন লেভেল 50। তারপরে দেখো তোমাদের এসসি ক্যান্ডিডেট যারা আসো জেনারেল ডিস্ট্রিক্টের, তো তোমরা মেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে 58+ থাকলে তোমরা ফিজিক্যালের জন্য ডাক পেয়ে যাবে। আর যারা ফিমেল ক্যান্ডিডেট তো তাদের 57 না হলেও খুব কাছাকাছি আর কি 55-র মতো তোমাদের নাম্বার থাকলেই তোমরা ফিজিক্যালের জন্য ডাক পেয়ে যাবে। তারপর দেখো জেনারেল ডিস্ট্রিক্ট এসটি ক্যান্ডিডেট যারা আছে, তো তোমাদের মেল ক্যান্ডিডেট আর কি general district ST male candidate যারা আছো তাদের 72+ আর কি নাম্বার থাকলে তোমরা ফিজিক্যালের জন্য ডাক পাবে। আর ফিমেলদের ক্ষেত্রে তোমাদের 73+ থাকলেই তোমরা ফিজিক্যালের জন্য ডাক পাবে। তো তোমাদের বলে রাখি, এখানে যে কাট অফটা আর কি সেট করা হয়েছে এর থেকে কম থাকলেও থাকতে পারে, কারণ তোমাদের কম্পিটিশান লেভেলটা খুব কম। যেহেতু তোমাদের ভ্যাকান্সি ইনক্রিজ হয়েছে সেহেতু তোমাদের কম্পিটিশান লেভেলটা অনেকটাই কমে গেছে, অনেকটাই। তো এটাই বলবো, এর থেকেও তোমাদের কম যেতে পারে। তো যাদের এর থেকে কম নাম্বার আছে তো তারা আশা রাখতে পারো আর কি, তোমাদের খুব কাছাকাছি আর কি, বেশি কম নাম্বার থাকলে না, খুব কাছাকাছি আর কি, এই কাট অফের খুব কাছাকাছি নাম্বার থাকলে তোমরা আশা রাখতে পারো। তারপর দেখো SSC GD বর্ডার ডিস্ট্রিক্ট যে সমস্ত ক্যান্ডিডেট আছো আর কি, তো তোমাদের ফিজিক্যালের কাট অফ কীরকম যেতে পারে। তো দেখো ক্যাটাগরি ওয়াইজ তোমাদের আমি বলবো, মেল ফিমেল সবার ক্ষেত্রেই আর কি বলবো কীরকম যেতে পারে। তো বর্ডার ডিস্ট্রিক্ট ইউআর ক্যান্ডিডেট যারা থাকবে মেল ক্যান্ডিডেট, তো তাদের 68+ নাম্বার থাকলেই তোমরা ফিজিক্যালের জন্য ডাক পাবে। আর ফিমেলদের ক্ষেত্রে 58+ থাকলেই তোমরা ফিজিক্যালের জন্য ডাক পেয়ে যাবে। তারপরে ইডব্লিউএস ক্যান্ডিডেট যারা থাকবে বর্ডার ডিস্ট্রিক্ট, মেল ক্যান্ডিডেট আর কি 33+ তোমাদের নাম্বার থাকলে তোমরা ফিজিক্যালে ডাক পাবে। আর ফিমেলদের ক্ষেত্রে তোমাদের 30 প্লাস তোমাদের থাকলেই তোমরা ফিজিক্যালের জন্য ডাক পেয়ে যাবে। তো ইডব্লিউএসের ক্ষেত্রে আমি তোমাদের বলবো 30+ রেখেছি আর কি, রাখলেও তোমাদের 30-এর নিচে আর কি ফিজিক্যালের যে কাট অফ সেটা যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তারপরে ওবিসি যারা আছো বর্ডার ডিস্ট্রিক্ট মেল ক্যান্ডিডেট তোমাদের 63+ নাম্বার থাকলে তোমরা ফিজিক্যালের জন্য ডাক পেয়ে যাবে। তার সাথে ফিমেল ক্যান্ডিডেট যারা আছো তাদের 53+ থাকলে তোমরা ফিজিক্যালের জন্য ডাক পাবে। তারপর দেখো বর্ডার ডিস্ট্রিক্ট এসসি ক্যান্ডিডেট যারা আছো মেল, তো মেলদের ক্ষেত্রে 52+ থাকলে তুমি মাঠের জন্য আর কি ডাক পেয়ে যাবে। তার সাথে ফিমেলদের ক্ষেত্রেও আমি 52 প্লাসই রেখেছি। তো দেখো আগেরবার তোমাদের এসসি ক্যান্ডিডেট বর্ডার ডিস্ট্রিক্টের ফিমেলদের কাট অফ আর কি মেলদের থেকে অনেকটাই বেশি গেছিলো, কিন্তু এবারটা ওরকমটাই থাকবে, মানে সমান সমান থাকতে পারে কিংবা হয়তো খুব বেশি হলে 1 কি 2 এই আগা পিছা এরকম হতে পারে। তো মোটামুটি তোমাদের কাছাকাছি আর কি থাকবে কাট অফ ছেলে মেয়ে উভয় ক্ষেত্রেই। তারপর দেখো বর্ডার ডিস্ট্রিক্ট এসটি ক্যান্ডিডেট যারা আছো তো তোমাদের মেলদের কাট অফ দেখো 55+ আর কি থাকতে পারে, আর ফিমেলদের ক্ষেত্রে তোমাদের 57+ আর কি থাকতে পারে বর্ডার ডিস্ট্রিক্টের ক্ষেত্রে। লাস্টে তোমাদের একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে তোমাদের কম্পিটিশন লেভেলটা যেহেতু 50%, সেহেতু তোমাদের ফিজিক্যালের যে কাট অফ সেটা এর থেকেও কম যেতে পারে আর কি, তোমরা আশা রাখতে পারো। মানে তোমাদের এই যে কাট অফটা আর কি আছে এর কাছাকাছি তোমাদের যদি 2-1 কম নাম্বার থাকে তবুও তোমরা আশা রাখতে পারো, কারণ তোমাদের যে কম্পিটিশন লেভেল সেটা তো কম বললামই, তো তাই জন্যে তোমাদের আর কি এর থেকে কমও যেতে পারে ফিজিক্যালের যে কাট অফ সেটা। তো দেখো ফিজিক্যালের কাট অফ তো ওই সব না, তো যাদের কম যাবে তারা মন খারাপ করো না, কারণ ফিজিক্যালে হয়তো তুমি আর কি সিলেক্ট হলেও ফাইনাল মেরিটে হয়তো সিলেক্ট নাও হতে পারো। তাই জন্যে বলবো তো ফিজিক্যালে যারা সিলেক্টেড হবে না আর কি তারা প্লিজ দুঃখ করো না, পরের যে রিক্রুটমেন্ট থাকবে তার জন্য প্রিপারেশন করো, কারণ ফিজিক্যালে তোমার যতই কাট অফ হয়ে যাক আর কি, তো অন্য টাইমে তো হবে না, তখন আরও বেশি কষ্ট পাবে, তার থেকে নতুন করে শুরু করাও অনেক ভালো। তো তারপরে চলো নকশাল ডিস্ট্রিক্টে দেখা যাক। তারপরে দেখো নকশাল ডিস্ট্রিক্ট আর কি SSC GD physical যে কাট অফ সেটা কীরকম যাবে দেখো। তো সবার ফার্স্টে ইউআরদের ক্ষেত্রে দেখো নকশাল ডিস্ট্রিক্ট ইউআর ক্যান্ডিডেট যারা আছে, তো মেল যারা আছে তাদের ক্ষেত্রে 67+ আর কি থাকবে, আর ফিমেলদের ক্ষেত্রে 63+। ওবিসিদের ক্ষেত্রে তোমাদের 59+ থাকবে আর কি মেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে, আর ফিমেলদের ক্ষেত্রে 53+ আর কি থাকবে। এসসিদের ক্ষেত্রে দেখো নকশাল ডিস্ট্রিক্ট এসসি ক্যান্ডিডেট যারা, তো মেল ক্যান্ডিডেট তাদের 42+ থাকবে, আর ফিমেল ক্যান্ডিডেটদের 33+ থাকবে। তারপর দেখো এসটি ক্যান্ডিডেট নকশাল ডিস্ট্রিক্টের যে এসটি ক্যান্ডিডেট আর কি, তো তাদের 60+ থাকবে। দেখো নকশাল ডিস্ট্রিক্ট নিয়ে সেরকম মূল্যবান তথ্য অতটা বেশি পাওয়া যায় না, যেহেতু আগের বছরের কাট অফ পাওয়া যায় না, আবার অনেক কিছু পাওয়া যায়নি, সেই কারণে না মানে তোমাদের যে কাট অফ সেটা অনেকজনই বানায় না আর কি। তো তবুও আমি যেগুলো আর কি পেরেছি চেষ্টা করেছি তোমাদের জন্য আর কি বানানোর জন্য, তো এটাই বলবো। তো এর ভিতরে আর কি যাদের নাম্বার থাকবে আর কি, তো তোমরা আশা রাখতে পারো, কিন্তু অতটা বেশি তোমাদের আমি বলতে পারি না যে আশা রাখো। তো বন্ধুরা, এই ভিডিওটা থেকে তোমরা বুঝতেই পারলে আর কি যে তোমাদের যে কাট অফ আর কি ফিজিক্যাল বলো ফাইনাল বলো সমস্ত কাট অফই তোমাদের অনেকটাই কম যাবে, কারণ তোমাদের কম্পিটিশন লেভেলটা তো তোমরা দেখে নিলে, তোমাদের ভ্যাকান্সি কত আর তোমাদের ফর্ম ফিল আপ কত হয়েছে, তার সাথে তোমাদের যে সমস্ত আরও আর কি কারণ থাকতে পারে, তো সেগুলো আমি তুলে ধরলাম এই ভিডিওটির মাধ্যমে। আশা করছি তোমরা তোমাদের আর কি যে সমস্ত কোশ্চেনগুলো ছিল তো সেগুলো আর কি ক্লিয়ার হয়ে গেছো। তার সাথে আমি তোমাদের বলেইছিলাম যে তোমাদের আর কি যে কাট অফ সেটা কম যাওয়ার পিছনে যেই যেই কারণগুলো থাকতে পারে, তো আমি কোনো না কোনো একটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো, যেখানে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে তোমাদের যে কাট অফ আর কি ফিজিক্যাল বলো ফাইনাল বলো সে কাট অফ কম কেন যাবে। তো আমি সবসময় তোমাদের বলি যে একটু হলেও কম যাবে কাট অফ, তো কেন যাবে সেটা অবশ্যই তোমাদের সামনে আমি তুলে ধরতে পেরেছি। আশা করছি এই ভিডিওর থেকে অবশ্যই তোমাদের একটু হলেও সাহায্য হয়েছে আর কি। আর যদি সাহায্য হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। আর এরকম কোনো যদি ভিডিও তোমরা পেতে চাও আর কি, তো তোমাদের কীরকম ভিডিও চাই আমার কাছ থেকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো যে আমার এইরকম ভিডিও চাই, তাহলে আমি চেষ্টা করব তোমাদের সেরকম ভিডিও দেওয়ার জন্য।